হরে কৃষ্ণ বন্ধুরা, Anu's Kitchen Veg-এ আপনাদের আবারও অনেক স্বাগতম। আশা করি ভগবানের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি এসেছি কচুর লতির জীভে জল আনার মতো একটি সুস্বাদু রেসিপি নিয়ে। তো চলুন কিভাবে এই রেসিপিটি তৈরি করবেন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়েছি কচুর লতি। তো দেখতে পাচ্ছেন অনেক কচি কচি এই কচুর লতিগুলো খুব সহজেই সেদ্ধ হয়। তো তারপর আমি এগুলো কেটে নেব। তো তার জন্য প্রথমে আমি হাতের মধ্যে তেল মেখে নিয়েছি, কারণ এই কচুর লতিগুলো কাটতে গেলে অনেক সময় হাতে কুটকুট করে ধরে। তো আপনারা অবশ্যই কচুর লতিগুলো কাটার আগে হাতে তেল মেখে নেবেন। তো তারপর আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই নিরামিষ রান্নার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো এখানে আমার কচুর লতিগুলো কেটে বেছে নিয়েছি। তো তারপর এখানে ধুয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কচুর লতিগুলো দিয়ে দিলাম। তো তারপর একে একে সব মশলার উপকরণগুলো দিয়ে দিব। দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, তো তারপর দিয়ে দিব মরিচ গুঁড়ো, তারপর এখানে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তো তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন আপনারা ঠিক সেরকমই তেলটা দিয়ে দিবেন। তারপর সবগুলোই মেখে নেব। তো এখানে চুলার আঁচটিকে মিডিয়ামে রেখে সব কচুর লতিগুলোকে ভালোভাবে একটুখানি ভেজে নেব। বন্ধুরা, এই প্রসেসে কচুর লতি রান্না করলে গলায় ধরবে না, আর এর যে স্বাদটা এটা দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, এখানে আমার কচুর লতিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তো এখন মশলা থেকে ধুয়ে রাখা বাটির জলটি আমি দিয়ে দিব। তো তারপর কচু থেকে অলরেডি যে জলটা বের হয়ে আসবে, আর এই জলটা দিয়েই আমার কচুর লতিটা সেদ্ধ হয়ে যাবে। তো তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কচুর লতি থেকে অনেকটাই জল শুকিয়ে এসেছে আর কচুর লতিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছেন। তো কিছুক্ষণ আমি কচুর লতিগুলো ভেজে নেব। তো এখানে কচুর লতিগুলো আমার ভেজে নেওয়া হয়েছে। তো তারপর দিয়ে দিব পরিমাণ মতো জল। তো আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন আপনারা সেরকম জলটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম। তো তারপর ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিব।
তো বন্ধুরা, এই প্রসেসে কচুর লতিটি রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর গরম ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো তারপর নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার জিভে জল আনার মতো কচুর লতির একটি সুস্বাদু রেসিপি। তো এখন আমি নামিয়ে ভগবানকে নিবেদন করব, তারপর সুন্দরভাবে পরিবেশন করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আমার এই রেসিপিতে, আর আমার ছোট্ট পেজটিকে ফলো করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো রেসিপি নিয়ে। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।